গালে গন্ধ যে কি বিশ্রি গন্ধ জায়গায় জায়গায় তো দুই একজনের কইতেই মনে চাই তুই এনেখানি আগিও তো তোর গু সুখ পানি তুই মুখ খান সরা কতক্ষণ এই জন্য কথা বলার সময় মুখির কাছে অত মুখের কাছে নিয়ে কথা বলবেন না দূরত্ব বজায় রেখে কথা বলবেন এটা শুন না যাতে আমার মুখের গন্ধে আপনার কষ্ট নয় এই ভেরি উঠছি সেই সময় পদ্মা সেতু সাড়ে নাই আমি আল্লাহ ভাই যাইতেছি ঢাকা এই নগর কান্দার একজন ও বেরিয়েতে উঠে ওই তাইতে আমারে দেখছে মার মার করে দৌড়াইছে যুবক ক্লাসে আবার মান খায় ও আইজ সে আমার জোড়ায় ধরছে এ এমনভাবে ধরছে এর আং ঠার মতো দূরে ফেলেছে কয় যে সারা জীবনে আপনারা দুইবার দেখছে তার আইজকে প্রথমবার সারা জীবনে দুইবার দেখছে তার আইজ বলে প্রথমবার তাহলে আইজ প্রথম বললি আর দ্বিতীয়বার কবে কয় যে আগে একদিন কথা চালি সেদিন আগে না আইসকে আগে কয় যে হুযু খুশিতে ভুলে গেছি কি কব টের বাইনি এরপরে সে কান দিয়ে না আইসে দিল আল্লাহ জানে ওর মুখ আবার ওই ফসে কোলা মধ্যে দিয়ে কান্দি দিয়ে না আইসে দিল ফস ফস করি উঠছে পরে দুজোর মুখ বড়া ছিল পান আমার ফিট স্পের হয়ে গেছে সাদা জামা লাল হয়ে গেছে তুই এই ভালোবাসতিস আদব তাজ এলাই বে বর্ষার বেরো আর যা কে খাই আদবের খেয়াল রাখতে হবে বসবেন গাছ সাথে ঘেসে বসবেন না একটু সরে বসবেন আরো কিছু কথা আছে কর্তৃপক্ষ আমাদের জন্য আমাদের স্বাস্থ্য সুবিধার দিক তাকাইয়া আমাদের জন্য একটু প্রাইভেট মেহমানদারির ইন্তজাম রাখে আমাদের জন্য প্রাইভেট মেহমানদারির ইন্তজাম রাখে যেটা গণহারে দেওয়া যায় না স্টেজে যাওয়ার আগে পার্সোনাল মেহমানদারিটুক আমরা পাইলে আমাদেরও শক্তি বাড়ে স্টেজে যেয়ে কথা বলতে পারি ভালো লাগে কর্তৃপক্ষ তৈরি করেছে তা দিয়েও তারা খাওয়াইয়ে খুশি হয় মহিলারা একটু পিঠা বানাইছে একটু ইত্যাদি ইত্যাদি কথাও না বলি এখন কয়েকজন আইসে আমার সাথে এমনভাবে বসে রয়েছে গাতি মারিয়ে বাড়ি এলা খালি উকি মারিয়ে দেয় না পারে তাকে শরীর জাতি বলতি না পারে আমার খাবার দিতি ঘরে ভিটে বানানো রয়েছে আমি চুপ করে বসেতে খালি বেটে আইসি আজ করে চলে গেলাম আগেও দিতে পারল না বরেও দিতে পারল না গণহারে দুইজন বিস্কুট দিচ্ছে তাই খেয়ে চলে আসলাম আশাশ্র হুজুর আপনার জন্য ভিডিও বানাইছিলাম হয়তো বানাইছিলে তা দিলে না কয় যে যে পরিমাণ লোক এসে বসে রয়েছে তা দেব কোন ফাঁকে খেয়াল রেখেন কিন্তু এগুলো করবেন না এগুলো করবেন না আসছে সাক্ষাৎ হয়ে গেছে চা খাইছেন উঠে যান হুজুরকে ফিরি করে দেন খালি হুজুর না যে কো চিফ গেস্ট বিশেষ মেহমান যে তাকে সুযোগ দিতে হবে তার জন্যে আলাদা মেহমানদারি থাকে এসব দিক খেয়াল রাখতে হবে আমরা গাড়ি নিয়ে আসছি গাড়ি আনার সাথে সাথেই চট করে গাড়ি নিয়ে দাঁড়ানোর সাথে সাথে দরজা টা খুলে ফেলেছি এখন তো শীতকাল মাঝে মাঝে গায়ে না এগুলো খেয়াল রাখার কথা বলছি কষ্ট হচ্ছে নাকি এখন এখন তো এগুলো এগুলো না আদর্শ গরমকালে এক জায়গায় আপিল করছি ঘামিয়ে গেছি গাড়িতে উঠে আমার নিজের গাড়ি আমার বাড়ির মতো আমি জামাটা খুলে বসে রয়েছি কিছুক্ষণ গাছ ওড়াচ্ছি এই করতে করতে আর এক মহাবিলির দ্বারা চলে গেছি এখনো জামা কাপড় গাই দিতে পারিনি খালি গায়ে বসে রয়েছে আর ওই জায়গায় দম করে গাড়ি দরজাটা খুলে খুলে সবাই দেখতেছে যে হুজুর কিসেন বেস্তি আছে খালি গাড়ি এত খেদমত করতে বলি আমার গাড়ি আমি কিনছি আমি আটকাতেও পারি আমি খুলতেও পারি আপনি আমার দরজা খুলছেন কেন এই গাড়িটার আগে একটা গাড়ি ছিল প্রিমিয়ম মামুন চালাইতো সে সময় আপনাদের এলাকার জামাই গাড়ি নিয়ে গেছে এক জায়গা গাড়ি লক খুলে পারে নাই যুবক রাইছে খুশির ঠেলায় এমন টানতেছে দেশে আতলটা খুলে তার হাতে রোদ দিয়ে গেছে তোমার এই ক্ষেত্র বত করতে করেছে কেডা খেয়াল রাখবেন কঠিন শীত আমার চাদর আমি গায়ে দেবো কত হুজুর চাদরটা আমার কাছে দেন আমি শীতের জ্বালায় কাঁপতেছি গায়ে দেবো কত চাদরটা আমার কাছে দেন তা শীতের সময় তুই চাদর নিলে আমার কি খেদবত হবে বৃষ্টি মুড়ি সাঁতার ধরছি ছাতাটা আমার কাছে দেন ছাতাটা নিয়ে ও মাথায় দেয় আর আমি বৃষ্টির মধ্যে দিয়ে মনে রাখবেন হাসে হেসে বলি সব কথা কিন্তু শিক্ষণীয় এর নাম হলো আদাবুল মহাশর ওলামাই কেরামের কাছে শুনে দেখেন তানবির রহমতুল্লাহ সব লেখছে আদাবুল মহাসারাত আর কোরআনে কারিমের ভিতরে আল্লাহ বলছেন ওয়াইজা তাইম তুম ফান্তাসিরু খাবারের সময় যখন তোমাদের খানা খাওয়া হয়ে গেছে এখন বসে বসে ওলা মুস্তা মুস্তানি হাদিস আমি তো হাফেজ নাই যে টুক লাগে সে টুক কই খাওয়া দাওয়া হয়ে গেছে এরপরে আলাদের কাজ রয়েছে তাকে সুযোগ না দিয়ে ওই জায়গা কাতি মারি বসে পান খাচ্ছে সিগারেট খাচ্ছে গল্প করে নিয়ে যাচ্ছে বাড়ির মিঠিটা নড়াচড়া করতে পারতেছে যারা উচিত না খাওয়া হয়ে গেছে শরীর পড়েন আল্লাহকে ফান্তা ছিল মানে শরীর খাওয়া হয়ে গেছে ওটো জায়গা খালি করে বাড়ি অন্য কাজ আছে আমি এই কোটটা খুলছি খেয়াল রাখবেন আমি এই গরমে এখন কোটটা খুলে ফেলছি পাশে একজন দরিয়া খেতনতের নিয়েতেই আমার কোটটা হাতে নেছে নেবেন না আমার এই কোটের মধ্যে তো আমার মাল রয়েছে টাকা পয়সা রয়েছে আপনি কোটটা নিয়ে যত্ন করে রাখছেন আপনি যত্ন করার নিয়েতে আছেন কিন্তু সোরে তো আলাদা যত্নের নিয়েতে আছে সে কোন পাকে কোটের পকেট মারিয়ে দে আপনিও জানেন না আমিও জানি না কিন্তু কোট নেশেন তো আপনি পরবর্তী আমার আজীবন আপনার প্রতি কু নজর ধারণা থেকে যাবে লোকটা এই কাম করছে যদিও বলতে পারলাম না কিন্তু এই কাম করছে হাতের হ্যান্ডব্যাগ ব্যাগ ছাতা চাদর কোট এইগুলো কখনো হাতে নিয়ে খেদমত করবো তার তার কাছে থাকবে খানের কথা বলতে যে সেরে চলে আসছি প্রত্যেকের বাড়ি মুস্তাখেলে একটা দস্তারখানা বানাবেন এদানিং এই যে ওয়াইল কোলোতে পাওয়া যাচ্ছে সুন্দর একটা দস্তারখানা দেবেন দস্তারখানা ছাড়া খানা খাইলে আপনার খানা খাওয়া হয়ে যাবে কিন্তু নেকি হবে না দস্তারখানা বিছে খানা খাবেন পুরুষরা মোটামুটি একটু আমল করে মহিলারা দস্তারখান চেনেই না ওনরা তো চুলোর ভিডিতে কড়াইতি মা হায় দোয়া বাড়ি চলে আসে সে জায়গা দস্তারখানা বিছে কোন জায়গা হাড়িতে ভাত সাইডে পাটার উপরে মাহাই নিয়ে ওইতে মারি দিয়ে চলে আসে আরেকটা একটা মশলা এসে না কে পাত্রী কব মা বোন যদি শোনেন তাহলে লক্ষ্য রাখবেন বাড়ির খানা রান্না করিয়া পাক করিয়া কখনো পুরুষের সাইতে আগে খাবেন না কখনো পুরুষের আগে খাবেন না সংসারের ভিতরে বরকত নষ্ট হয়ে যায় হ্যাঁ পুরুষরা যদি আসতে দেরি করে তাহলে কি অতক্ষণ কষ্ট করব না কষ্ট করবেন না আখানাটা পুরুষদের জন্য আলাদা করে রেখে দিয়ে তারপরে খাবেন নইলে বরকত থাকে না সালাম লম্বা সফরে গিয়েছেন সফর থেকে উনি স্ত্রী ছিল যে স্ত্রীর স্ত্রী সেই দিন উনি আসার আগে রাতের খানা খাইতেন না আল্লাহু আকবার লম্বা সফর করে বাসায় আসছে যে স্ত্রীর ঘরে আজকে রাত করবেন ওই স্ত্রী ঘরে গেছে পরিশ্রম হয়ে গেছে সফরে বেশি ওনার অভ্যাস দুইখানা রুটি খান রাত্রে কোনোদিনও দুইখানের বেশি খান না যে স্ত্রী ঘরে থাকে ওই স্ত্রী চারখানা রুটি রাত্রের জন্য তৈরি করে নিজে দুই খান খায় আর স্বামীর জন্য দুইখান স্বামী দুইখান খায় স্বামী যতক্ষণ পর্যন্ত রাতের রুটি না খায় অতক্ষণ পর্যন্ত স্ত্রী রাতের রুটি খাইতেন না আজকে ওনার লম্বা সফরে কষ্ট হয়ে গেছে বাসায় ফিরে আসার পরে স্বামীকে আগে দুইখানা রুটি দেশে সুলাইমান নবী সালাম গিসালাম দুইখানা রুটি খাইয়া আজকে পেট ভরে নাই এবার বলেন কি করণীয় যদি স্ত্রীর দুইখান স্ত্রী আগে খাইয়ে বসে থাকে এরপরে স্বামী বিচারা আসছে তার জন্য দুইখান রুটি আছে তার তো ক্ষুধা রয়ে গেছে পেটে এখন আপনি তার ক্ষুধা কি দিয়ে মিটাবেন যদি আপনিও যদি আগে না খাওয়া থাকে আপনার রুটি দুইখান ঘরে থাকে আপনি তো মহিলা মানুষ কিছু না কিছু দিন ভরে বাড়ির মধ্যে থেকে খাওয়া করছেন বা ক্ষুধা আপনার কম থাকতে পারে স্বামীর লাগলে আরেকখান রুটি দিয়ে তার চাহিদা পূরণ করতে পারবেন আর যদি আপনি আগে আপনার দেখাইয়ে সাবাল করে দেন স্বামী বিশ্বাস ক্ষুদা পেটে ঘুমাবে কতক্ষণ ঠিক ঠিক না হ্যাঁ সুলাইমেনা লাইগিস সালাহু আসসালাম রুটি দুইখান খাইয়ে হাত ধুচ্ছে না বারবার আঙ্গুল চাটতেছে এই আঙ্গুল চাটা দেখে থাত না ধোয়া দেখিয়া ইস্ত্রি টের পেট ভরে নাই বলছে ওগো স্বামী ওগো আল্লাহর পাই গুম্বার নবী আপনার কি ক্ষুদা মেটে নাই রুটি কে আর দেব সোলাইমান আলাহ সাল্লাম চুপ করে রয়েছে হা না কিছু বলেন নাই আর আরবিতে বলে আর সুকুত রিজা চুপ থাকা হলো সমর্থনের লক্ষণ জিজ্ঞেস করছে আর কি রুটি লাগবে যেহেতু চুপ করে রয়েছে বোঝা যায় যে লাগবে স্ত্রী ঘরে যাইয়া ওনার দুই খান রুটি ছিল সেখান থেকে এক খান রুটি এনে দস্তারখানের খানের পর দেশে সুলাইমান নবী রুটি খান দর্শে সিঁড়ে খাবে ইতিমধ্যে মনের মধ্যে কামড় দেশে আরে কপাল আমি যে একখান রুটি খাব এই রুটি তো আর একজনের তারও রাত্রে দুইখানা রুটি লাগে আমি যদি ওই একখান রুটি খেয়ে বেলাই ওই মহিলা আমার স্ত্রী যদি হসে রাতে তার অর্ধ ক্ষুধা নিয়ে ঘুমাইতে হবে রাত কাটাইতে হবে কষ্ট হবে রুটি কান সুরাইমান নবী না খাইয়া নিজের জিব্বা ডারে টানিয়ে ধরে হাত পিটাইতে স্যার খাই ও জিব্বা তোরে জনমের মতো খাওয়াই দেব তুই আর একজনের হক মাইরে খাবি আর একজনের হক নষ্ট করবি কষ্ট দিবি উনি দুইখান রুটি খেয়ে অপেক্ষা করলেন রাত কাটাইলেন আর একখান রুটি স্ত্রীর খাইলেন না শিক্ষণীয় অনেক কিছু স্ত্রীদের শিক্ষণীয় হলো স্বামীর প্রয়োজনে দেওয়ার সুযোগ থাকবে যদি আগে না খায় যদি স্ত্রীর আগে না খায় তাহলে ঘরে খাবার বেশি থাকবে স্বামীর প্রয়োজন বেশি হলে দিতে পারবে এই শিক্ষাটা ওখান থেকে নেবে আর পুরুষরা শিক্ষা নেবে কী শিক্ষা নেবে কয় আপনার স্ত্রী ঘরে খাইলো কি খাইলো না এ খবরও কিন্তু আপনার রাখতে হবে কথা বলেন ঘরে ভালো মুরগি বা ভালো মাছ রান্না হয়েছে বেশ উনি বলছে বলছে এ কল যে কো মাইটি কো পরান কো সে মুরগির মুরগির মাথা কো এত মাথা নাই সব মাথা পরান কল জীবন বেরে তোমার পরাণে চাই ও বিটি মানুষ মহিলা তার কি পরাণ চায় না তুমি তো কত জায়গায় দাওয়াত খেয়ে বেড়াও সে জায়গায় মোটা মোটা খাও মহিলাকে দাওয়াত না কোনো জায়গায় তেমন বাড়ি যেদিন খানা ভালো হবে সেই দিন আমরা পুরুষদের দায়িত্ব আগে মহিলাদেরকে পরান বলে খাওয়াবেন সামনের পর বসে তবে মহিলাকে আমরা সামনে বসে খাওয়াবো মহিলারা যেন আমরা আসার আগে আবার গাইড কাটিয়ে না দেয় উনরা যেন আবার আড়িমারি না দেয় আগে উন্ডা থাকবে অপেক্ষা করে স্বামীকে নিয়ে একসাথে খাবেন বাকি স্বামী স্ত্রী দুইজন যতদিন একসাথে খানা খাবেন অতদিন মিল মোহাব্বত কম হবে না অতদিন মিল মোহাব্বত কম হবে না বুড়োরা আইসে কয় বাবা একটা তাবিজ দাও বাবা আমি তোমাদের স্যার হুজুর আসে আমার কাছে আমার আব্বা তাবিজ দিত সেই সুবাদে মনে করে আমিও বুঝি দেই আমি কিন্তু তাবিজের বিশ্বাসীও না তাবিজের ভক্তও না তবুও মাঝে মাঝে আসে মুরব্বীরা কয় বাবা একটা তাবিজ দাও কাক কি তাবিজ কয় তোমার শাশি আমার দিক ফিরিও তাকায় না তোমার চাষি আমার কাছে আসেন আমি বুড়ো কালে না আসলি কি বাবা বুঝবা বুড়ো যৌবন কালে স্ত্রী লাগে এক কাজে বুড়ো হয়ে গেলি লাগে নানান কাজে যৌবন কালে স্বামী লাগে এক কাজে বুড়ো হয়ে গেলি লাগে নানান কাজে যত কাজে লাগে বুড়ো হলি বোঝা যাবে আগের তো বলতে পারতেছি না নানান কাজে স্বামী স্ত্রী একে অপরের সহযোগিতায় লাগে বাবা বুঝাতে পারবো না একটু দোয়া করে একটা তাবিজ দাও তোমার কাকি যেন আমার কাছে এসে বসে আমি বললাম কাকি কাকা কাকিরে কাছে বসানোর জন্যে এক প্লেটে খানা খাবেন বাবা প্লেট সে খাটের খুনাই বসে না আর থালের খুনায় তুমি একটু দোয়া হয়ে দাও তাবিজ দাও খাটের কোনায় বসা দিই বলি থালের মধ্যে আমি ডুবো বানি যে পাবে পারি এক প্লেটে স্বামী স্ত্রী দুইজন যতদিন খানা খাবেন অতদিন মিল মোহাম্বতের তাবিজ দেওয়া লাগবে না বাস্তব প্রমাণ আমি হাতে ধরে শিখাই দিয়ে দিক তাকান বাস্তব প্রমাণ তবলিগি জান না তবলিগি এটা তা উলামাই ওলামা সাথে কার সাথে জোরে কান ভেজাল আছে নাকি এর মধ্যে আলেমদের তবলিগের পক্ষে কারা দুই নম্বর কে আছেন ইকার মধ্যে আল্লাহ হেফাজত করুন বলেন আমিন বন্ড পার্টি সাত পার্টি বাংলাদেশের একটা অন্যতম টুপিধারী পাগড়িধারী সন্ত্রাস বন্ড পার্টি সাত পার্টি টুপিধারী পাগড়িধারী এরা তবলিগের নামে একটা সন্ত্রাস পার্টি টঙ্গীর ময়দানে যাইয়া পাঁচ ছয় জন মানুষকে হত্যা করে দেয় রাতের অন্ধকারে তবলিগ যাবেন উলামায়ে কেরামের সাথে যাবেন দেন বারো জন শরিয়তপুরীর একজন হরিদপুরের একজন হরিদপুরীর একজন রংপুরীর একজন দিনাজপুরীর একজন একজন সৈয়দপুরীর এমন করে পুরীর বারো জন এক জামাতে তবলিগ কইরা কাকড়াইল যখন আসে আইসা কারগোজারি শেষে যখন বিদায় নেয় দেখবেন গলা জড়ায় ধরে ভাইমরা শোকের মতো কান্তি থাকে কান্দে না জীবন ভরে প্রতিবেশী ভাইদের প্রতি এত ভালোবাসা হইল না চল্লিশ দিনই এই কয়জনের মধ্যে এই ভালোবাসাটা কেন হলো কেনটা একটু বুঝে নাও এক প্লেটে সাইট চারজন করে ভাত খাইছে এক প্লেটে চার জনের ভাত খাইছে শুকনো শুকনো তরকারি সমাজ যেমন খাক আর না কাক লাস্টে যে খানিক ডাইল ঢেলি নয় না ডাইল এই ডাউল ঢেলি নিয়ে ভাত খায় আর হুজুর শিয়ে বারবার আঙ্গুল চাকতি হয় বারবার আঙ্গুল চাকতি হয় তা আঙ্গুল সাইটিয়ে সেই সাটা আঙ্গুল ডালির মধ্যে তা জিব্বে নাল মহায় গেছে না আঙ্গুলি এই চারজনের নাল বিজলে লাস্টে ডাল ডাল ছায় না লালা লালা হয়ে যায় এর মুসল নিয়ে কোন আঠা আঠা দেয়া যায় তাও চারজনের সুমুখ দিয়ে ভাগ করে খাইয়ে পরে আইস দিয়ে মেটিয়ে খাইয়ে খায় তার মানে কি একজনের লালা এ ডালির মাধ্যমে আর একজনের পেটে চলে গেছে এই লালায় লালায় সম্পর্ক হইয়া ভিতরে ভিতরে এত ভালোবাসা হয়ে গেছে আঙ্গিক সম্পর্ক হয়ে গেছে যার কারণে কাকতাল থেকে বিদায়ের সময় কান্নাকাটি করে বাস আপনি আপনার স্ত্রীর সাথে সম্পর্ক স্থায়ী করতে হলে জীবন ভরে এক প্লেটে খাওয়ার অভ্যাস করবেন কাকারা আজকেই যে আরম্ভ করে দেবেন ইনশাআল্লাহ হয় যে বাবা দুই দুই বুড়ো বুড়ি যদি এক প্লেটে খায় তাহলে বাড়ির জুবন যারা আছে তারা কি দেখ ভঙ্গি চেয়ে কুয়োরা বেশি বুড়ো কালে আল্লাতে গদগদ হয়ে যাচ্ছে ইয়ার কিহতে জাগা পায় না না সিরুজু সিতেছে তাই তো এই হত্তে হবে নাকি আরে ওইটা এই করতে হবে ভা কথা মটে কবি গ্যা তোরাও খাবি মা বাপরে তো এক প্লেটে খাবি তাহলে মা বাবার ভিতরে জীবনে গ্যঞ্জাম হবে না বরঞ্চ একটা আনন্দের বিষয় কথা বলেন না কেন আনন্দিত আব্বা মা আশি বছর প্লেটে খায় দেখো আব্বা মার কি ভালোবাসা আল্লাহ একবার এগুলো সবই পাকের আদর্শ সিদ্দিকা আইসা বলেন নবীপাক আমি একসাথে খানা খাইতাম কাশের গিলাসে পানি পান করতাম আমি পানি পান করতাম পানি পান করে বাকি অংশ রেখে দিতাম এইভাবে করে নবী পাক লক্ষ্য করতেন পানির কাছের গিলাসে আবার ঠোঁটটা যে জায়গা লাগছে হুজুর সেই জায়গা ঠোঁট মিশাই পানি খাইতে আমি গোস্ত খাইতাম গোস্তের এক পাশ কামলাইয়া আমি রেখে দিতাম ওই গোস্তের গায়ে দাঁতের যে দাগগুলো লাগছে গুলো সেই দাঁতে দাঁতে দাগ মিশাইয়া সাবাইয়া খাইতেন যার কারণে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বাকি দশটা স্ত্রীর চাইতে আমাকে হুজুরের জন্য বেশি ভালোবাসতেন আল্লাহর নবী আমাকে বেশি ভালোবাসতেন আর এই ভালোবাসা শুধু আমার সাথেই না হুজুরের সব স্ত্রীর সাথে হুজুরেই আচরণ করতেন যার কারণে নবী পাকের সাথে স্ত্রীদের সবসময় ভালোবাসা ছিল আমাদের এই সুন্নতগুলো ঠিক রাখবো এক দস্তারখানায় খানা খাবেন দস্তারখানার সুন্নতি তরিকায় বানায় নেবেন একটা সুন্নতের পর আমল করবেন একশো শহীদের সব এক আল্লাহ একবার আমার দিক তাকান মেশকের আমল করলে কয়সো জোরে বলেন বিরাজ কয়সে দিবে। আল্লাহ দাঁত পরিষ্কার করার জন্য ডেলি একবার বিরাজ করেন করেন ওটা না। কিন্তু তবে দাঁত পরিষ্কার করতে বিরাজ লাগে না জীবনও বিরাজ না সারা জীবন ভরে সারা জীবন ভরে পকেটে মেসক থাকে তিরিশ বছর যাবত পান খাচ্ছি আল্লাহর রহমতে সেই হারে দাঁত এখনো কালা হয় নাই মেশা কি করি মেশা কি করি মেশা পেসতে বিরাজতে মাজন দিয়ে মেশা করেন তাতে কি হবে দাঁতও সাফ হবে সাথে একশো শহীদের সব পেয়ে যাব পরে যাবেন ইনশাআল্লাহ করা যাবে না ইনশাল্লাহ আজকে দুডিয়া শূন্যতের পর একটু অঙ্গীকার নেই আমি এভাবে খুব একটা নেই না আজকে দুডিয়া শূন্যতের পর আগামীকালকে যে গাছের ডাল দিয়ে মেশক বানাইতে পারবেন কোন কোন আল্লাহর বান্দা বানাবেন সত্যি বানাবেন সত্যি কন বানাবেন সত্যই বানাবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ বানাবেন এত মানুষ শূন্যতের পর আমল করার কারণে জেনে কি হবে আমি তার পার্সেন্ট পাবো ইনশাল্লাহ আর যেভাবেই খানা খান একটা দস্তার খান বিছেন একটা দস্তার খান বানাবেন কে কে বানাবেন তো খাবেন কসম রুজির কসম রুজির বরকত বাড়বে আর খাবার পড়ে গেলে তুলে খাবেন খাবার পড়ে গেলে আরে খালি ভাত পড়ে গেলি খুঁটিয়ে খাবেন তা না ভাত পড়ে গেলি খুঁটিয়ে খাবেন তা না পর তরকারি পড়ে গেছে যেটা খাওয়া যায় তুলে খাবেন একটা মাছের টুকরা পড়ে গেছে যেটা তুলে খাওয়া যায় সেটা খাবেন আর একটা কথা মনে রাখবেন আসে না খাবারের ভিতরে যে মানে কাটা হাড্ডি কাটা হাড্ডি এগুলো আপনি কখনো পানির মধ্যে ফেলবেন না সিলুমসির মধ্যে ফেলবেন না যে পাত্রে পানি আছে এর ভিতরে এগুলো ফেলবেন না এগুলো আরেকজনের খাবার এগুলো আরেকজনের খাবার কাটা যদি পানির মধ্যে ফেলান এর যত বড় মাছের কাটা হোক ওইটি আর বিড়ালে খাই না কারণ ওর কাটার ভিতরে যে ছিল পানি তি দিয়ে নষ্ট হয়ে গেছে ও আর খাবে না হাড্ডি খায় কুত্তায় হাড্ডি দেখবেন যে ওই ভিজে হাড্ডি আর কোনো দিনে খাবে না ওটা তো আরেকজনের খাবার এটা দেওয়ার সময় বলবেন ফি সাবি এই কেউ ফেলে দেবেন কুত্ত খাবে বিড়ালে খাবে আপনি নেকি পাবেন ভালো করে মনে রাখেন এক যুবক স্বপ্নে দেখে আমার দিক এক যুবক স্বপ্নে দেখে ওর আব্বা মারা গেছে ওর আব্বা আব্বা মারা গেছে তো আব্বা না জান্নাল্লাহ আর গাল বেয়ে বে তরমুজের লাল রস পড়তেছে আর আব্বা যে কি মজা পাচ্ছে তরমুজ খেয়ে খেয়ে খুব মজা পাচ্ছে স্বপ্নে ভাঙ্গার পরে ঘুম ভাঙ্গার পরে সজাগই এখন বুঝি উঠতে পারতি না কি দেখলাম তো স্বপ্নের তাবির জানেওয়ালা হজরত মালানা ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি অথবা ওই সাইজের একজন বুজুর্গ হুন্ডা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে স্বপ্ন আলে এক আজিব জিনিস এদিক খেয়াল করেন স্বপ্নে এক আজিব দেখবেন একটা তার তর্জমা আর একটা এ বুঝা বড় কঠিন এক যুবক স্বপ্নে দেখে ভালো ধার্মিক দিনদার এক যুবক স্বপ্নে দেখে বারো খান সাতখান কোরআন শরীফের উপরে পেশাব করতেছে কিছু কবেন না মুসলমান কোরআন শরীফের উপরে স্বপ্নে দেখ পেশাব করা স্বপ্নে দেখে এটা কি ভালো স্বপ্ন যুবক নামাজি রইছে সেই শেষ শেষরাত্রি ওই কায়ত অবস্থায় শেষ রাত্রির স্বপ্ন বেশিরভাগ সত্য হয় এই স্বপ্ন ও জীবনে মিথ্যে কথা বলে না সে স্বপ্নে দেখে সাত খান কোরআন শরীফের উপরে পেশাব করতেছে এটা ও সজাগ হয়ে গেছে মানে জাঁকি মারিতে কি দেখলাম কি কাফের হয়ে গেলাম নাকি এখন ফজর পর্যন্ত তাহযুত পড়ে ফজর পর্যন্ত কান্নাকাটি করিয়া মসজিদের ইমাম সাহেবের কাছে যাই বলতেছে হুজুরি এই কি স্বপ্নে দেখলাম আমি এত আমল করি শুই তারপরে বেঈমান হয়ে গেলাম নাকি তো ইমাম সাহেব কজে বাবা আমি এ বুঝিনি এ স্বপ্নের ব্যাখ্যা বুঝিনি দেওয়বান্ধে চলে যাও ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ উনি স্বপ্নের ব্যাখ্যা জানে তো ওই যুবক যাইয়া ইয়াকুব নানুতুবি বলতেছে হুজুর হয়ে গেছি আল্লাহ আল্লাহর দেবে নাকি জানি আমি সাত কান কুরআন চরিবের উপরে স্বপ্নে দিয়ে যাবে করতেছি হুজুর জড়াই ধরি কয় বাবা তুই কি কি আমল করিস কদি এত দামি স্বপ্ন কিভাবে দেখলি তুই কি সত্যি স্বপ্নে দেখছিস না সজাগ হয়ে দেখছিস সত্যি কথা কদি এত দামি স্বপ্ন কিভাবে দেখলি আমি এত আমল করি এরকম একটা স্বপ্ন কোনোদিন দেখলাম না যুবক কয় কি কর আমি কোরআন শরীফের বার করছি এ আবার দামি হয় কি রে কয় যে তুই তর্জমা তো জানিস না স্বপ্ন কি জানিস তুই বিয়ে করছিস কয় না তো তুই বিয়ে করবি বউটা হবে ধার্মিক বউটা হবে তোর ঔরসের মাধ্যমে স্ত্রীর গর্ভের মাধ্যমে আল্লাহ তালা তোরে সাতটা পুত্র সন্তান দেবে সাতটাই হাফেজ আলেম হবে তুই তাই ই কি আজীব খেলা তোর ঔরসে সাতটা পুত্র সন্তান বের হবে তুই তাই সাতটা কোরআন শরীফের পর পেশাব দেখছিস আর এই সাতটা ছেলে হাফেজ ও আলেম হবে পরবর্তীতে ছেলেটা বিয়ে করছে ধার্মিক বউ পাইছে সাতটা ছেলে হয়েছে সবগুলো দারুল উলুম দেওয়ান্দের থেকে হাফে জালেম হয়ে গেছে তাহলে স্বপ্নে একটা দেখেন তরজমা কি বোঝা বড় কঠিন না যাদের আল্লাহ এলেম দেশে তারা বোঝে যুবক স্বপ্নে দেখে বাপে তরমুজ খাচ্ছে এখন ভয় পাইছে আল্লাহ তরমুজই খাচ্ছে না অন্য কোনো না পাক খাচ্ছে কি দেখতে কি দেখলাম আল্লাহ জানে যাইয়া হুজুরই কাছে বলছে হুজুর বলছে বাবা তুমি কি দিনের বেলা তরমুজ খাইছো নাকি বলে জি হুজুর আমি দিনের বেলা তরমুজ খাইছি কিভাবে তোমার দিনের তরমুজ খাওয়ার ইতিহাসটা কও কয় যে হুজুর আমি যখন বাজারের থেকে তরমুজ নিয়ে বাড়ি ঢুকি তা আমার ওই বাড়ি ঢোকার পথে গোয়াল আতাল গরু বান্ধা আতাল কয় না এ আতাল এ আতালে আমার গাইড ছিল। আমার ওই গাই আমার তরমুজের দিক তাকাইছিল পরে আমি তরমুজ খাইয়ে ওই খুসাগুলো সব আমার গাইডে দিছি সে যে কি জুবাজুবা করে খাইছে লাল গাল বেয়ে তার রস পড়ছিল হুজুর বললেন তোমার গাইতে তরমুজির খুশা খাইয়ে দোয়া দেশে সেই দোয়া রসিল আল্লাহ তালা তোমার আব্বাকে জান্নাতে তরমুজ খাওয়াইছে আপনি মাছ খাইছেন গোশ খাইছেন হাড্ডি আব্বামার নামে সৎকা করে দেন বিড়ালে খাবে কুত্তই খাবে আপনার আব্বামাকে মাকে আল্লাহ জান্নাতের মাছ গোশ খাওয়াবে এ যদি পানির মধ্যে ফেলেন তাহলে আর বিড়াল কুত্তই খায় না জেন্দেগিতেই সৎকাটা হবে না আমল করা যাবে না ইনশাআল্লাহ এই কথাগুলো তো সব দিন আসে না আজকে এসে গেল অতর্কিতভাবে অস্কর্ব একটা হয়ে যাচ্ছে আর একটা কী তা আল্লাহ জানে আল্লাহ ভালো জানে যে যা যে সমস্যা সে সমস্যার সমাধানগুলো আল্লাহ তালা উলামাই খিরামে জবানে এনে দেয় তবলিগি যাবেন দেখবেন তবলিগি গেলে মুরব্বীরা বলে দেয় কোনো কিছু খাইতে মনে চালে বলবেন না জানা আছে না তবলিগি গেলে এগুলো বলে দেয় না কোনো কিছু খাইতে মনে চাইলে বলবেন না বললে পাবেন না একেবারে বাস্তব কিশোরগঞ্জ গতকালকে কিশোরগঞ্জ মহাপীর গেছিলাম কিশোরগঞ্জের পাকুন দিয়ে থানায় গেছি তবলিগে এক সিল্লা রমজানে এখন মনে চাইতেছে যে পুরো দায়িত্ব এই দিক কাটাইলাম কিন্তু কাঠাল তো খাতি এই দুধ তো খাতি পারলাম না আমির সাহেবরে বললাম আমি সাহেব সিল্লাটা চলে গেলে একটু দুধের জোগাড়